এই কি করছো?
এই যে রাজে বাচ্চা গোসল করে দিয়েছিলাম, রোদে ছিল, এখন ঘরে তুলে দিলাম।
ঘরে তুলে দিচ্ছ? আরে তোমার সাথে একটু কথা ছিল।
কি কথা?
কথা হচ্ছে যে, আচ্ছা তুমি কাজটা শেষ করো।
হুম হুম একদিন যাবে। কবুতর ঘরে তো কবুতর নাই, এখন হাসি রাখি।
তাই
হুম
তাও তো হাঁসের জন্য একটা ঘর হয়েছে নাকি?
হুম হুম।
একটা তো কাজ হয়েছে।
এখানে রোদ যাবে তো, এই জন্য এখানে রাখছি। হ্যাঁ, আরো ঘর আছে, এখানে তো রোদ ঢুকে না।
আচ্ছা আসো, তোমার সাথে একটু পার্সোনাল কিছু কথা আছে।
কি কথা পার্সোনাল?
আছে, চলো বলছি।
হুম, বলো।
এখানেই বলবো না ঘরে যাবা?
চলো ঘরে যাই।
হ্যাঁ, এখানে অনেক রোদ, এখানে কথা বলতে গেলে সমস্যা হবে তোমার।
হুম। হ্যাঁ বলো, কি বলবা?
আসলে কথাটা হচ্ছে যে অনেকের অনেক রকম প্রশ্ন থাকে না, বুঝছো?
কি প্রশ্ন?
তো আমাদের একজন দর্শক প্রশ্ন করছে যে তোমার আসলে কি জামা কাপড় কম? তো সেই বিষয়টা নিয়ে আমি ভাবলাম একটু কথা বলি। তো বিষয় হচ্ছে যে আসলে কি তোমার জামা কাপড় কম?
হুম। জামা কাপড় আছে, তা আমি তো কোথাও যাচ্ছি না। এখন বাড়িতে যেসব জামা কাপড় পরা হয় সেগুলোই পরি। দুই তিন সেট এরকম আছে, এগুলো বাড়িতেই পরি। আর তুলা জামা তো তো যখন আমি আহ, বেড়াতে যাব তখন পরবো। তো তুমি
আমি জানতাম যে তোমার কাছে প্রশ্ন করার পরে তুমি এগুলাই বলবা।
হুম
আসলে তোমার না থাকলেও তুমি বলবা না যে তোমার আছে। আসলে এরকম বউ পাওয়া কিন্তু অনেক ভাগ্যের ব্যাপার। হ্যাঁ, আমি তোমাকে বিয়ে করছি সাত আট বছর, তো কখনো তুমি কিন্তু আমার কাছে কোনোদিনও কোনোদিনও বলো নাই যে আমার জামা নাই কি এটা নাই সেটা নাই কিনে দিতে হবে, তাই না?
হুম হুম।
তো এটার জন্য আমি অনেক গর্ববোধ করি, কিন্তু নিজের ভিতরে ভিতরে মনে মনে কিন্তু অনেক প্রশংসা করি তোমার জন্য। আসলে আমার কাছে কিছু চায় না, মানে আমার সময় অসময়টা বোঝে।
হ্যাঁ,
তো আসলে তোমার এই গুণগুলো কিন্তু প্রশংসনীয়। তো যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা তুমি কোনো কাপড় না থাকলে আমাকে বলতে চাও না কেন সেটা বলো।
কি বলবো, অবস্থা বুঝে তারপর তো ব্যবস্থা নিতে হবে। প্রত্যেকটা মেয়ের মতো তো হাউমাউ করা করা যাবে না, বুঝছো?
তাই
সবাই দেখো না কেমন।
কেমন বলতে আসলে
স্বামীদের আ কষ্টটা মেয়েদের বোঝা উচিত।
এটাই আসলে আহ, মেয়েরা যদি হাজবেন্ডের কষ্ট না বোঝে বা তার সময় সময় না বুঝে তাহলে কিন্তু অনেক সমস্যা হয় সংসারে, হ্যাঁ।
হুম।
তো অনেক সময় কি হয় যে কোনো কিছু দাবি করে সেটা পূরণ করতে পারে না, তো এটা নিয়ে অনেক বেশি মানে এক কথায় তুমি যদি আমার কাছে কিছু দাবি করো আমার কাছে খারাপ লাগবে না দিতে পারলে, তাই না?
হুম। হ্যাঁ, অবশ্যই।
তোমার এই বুদ্ধিগুলো অনেক ভালো লাগে।
হুম।
আর প্রত্যেকটা মেয়ে এরকমই হওয়া উচিত। অল্পতে সন্তুষ্ট থাকলে ভবিষ্যতে কোনো না কোনো দিন হয়তো বা ভালো কিছু আসতে পারে, তাই না?
হ্যাঁ, এটাই।
তো আমরা যেই সময় বিয়ে করছিলাম সেই সময় একরকম ছিলাম, এখন কিন্তু আস্তে আস্তে উন্নতির দিকে যাচ্ছি আমরা, যাচ্ছি না বলো?
হুম।
দেখো আগে আগে তুমি হচ্ছে এর থেকেও কষ্টে থেকেছো, তাই না?
হ্যাঁ।
তো এখন তো একটু মোটামুটি সুখে আছো।
হ্যাঁ, এরপরে আরো সু- আস্তে, আস্তে আরো সুখের দিকে যাবো।
আস্তে, হ্যাঁ, এরপরে কিন্তু আস্তে আস্তে আরো সুখ আসবে।
হুম।
আসলে প্রত্যেকটা মেয়ের কিন্তু এই ধৈর্যটা ধরা উচিত, তুমি কি বলো?
হ্যাঁ, অবশ্যই।
তুমি ধৈর্য ধরে আছে কিন্তু এই জন্য কিন্তু তোমার আস্তে আস্তে সুখ আসতেছে, তাই না?
হুম।
অনেকে মনে করে না যে স্বামীর সাথে এরকম এরকম মানে গরিব এই সেই হ্যান ত্যান বলে চলে যায়, তাই না?
হ্যাঁ।
পরবর্তীতে কি অন্য একটা সংসারে যায়, সেখানেও যে কিন্তু কম বেশি ঝামেলা হয়। তো এটাই কিন্তু বাস্তবতা যে ধৈর্য ধরলে ধৈর্যের ফল অনেক সময় মিষ্টি হয়।
প্রথম সংসারে যতটাই কষ্ট হোক মেনে নেওয়া উচিত। কারণ আ প্রথম দিকে যেমনই হোক স্বামী পরে আস্তে, আস্তে বাচ্চা হওয়ার পর ঠিকও হয়ে যেতে পারে ভবিষ্যতে, তাই না?
তা তো অবশ্যই।
মন মানসিকতা অনেক সময় কত চেঞ্জ হতে পারে।
আর প্রথম স্বামী আর প্রথম স্ত্রী যে একটা মায়া মহব্বত থাকে, ঠিক আছে, পরবর্তীতে কিন্তু এরকম আর থাকে না।
হুম।
পরবর্তীতে সবকিছু একটা লোভ লালসার মতো হয়ে যায়, বুঝতে পেরেছো?
হুম।
তা তোমার মতো মেয়ে ঘরে ঘরে থাক। তা আসলে আমি তোমাকে বিয়ে করে প্রথম দিকে মনে করতাম মানে যাই হোক, অনেক কিছু তো হয়ে গেছে আমাদের সংসারের ভিতরে, তাই না?
হ্যাঁ।
সব সংসারেই হয়। তো বিষয় হচ্ছে যে
মেইন হচ্ছে ধৈর্য।
ধৈর্যটা অনেক একটা বড় বিষয়।
হুম।